আমাদের বাগানে ভিজিটে আসছে উপসহকারী কৃষি অফিসার ষোলো ইউনিয়ন। তো ওনার কাছ থেকে আমরা কিন্তু বাগানের শুরু থেকে সমস্ত পরামর্শ এনার কাছ থেকে আমরা গ্রহণ করেছি। তো আমাদের দুইটা আমার দুইটা প্রবলেমে ফেস করছি, যার কারণে আজকে ওনাকে আমরা পরামর্শের জন্য ডেকেছি এবং উনি চলে আসছে। তো ভাই আসসালামু আলাইকুম। ভাই, আমাদের এই বাগানে বর্তমানে দুইটা মানে প্রবলেম ফেস করছি। সেটা হলো যে বাগানে মনে হচ্ছে যে গাছের গোড়াতে কিছু চেরা হয়েছে, আর এই পাখিতে ব্যাপক পরিমাণে কিছু বেদানা নষ্ট করছে।
হুম
যেমন এই যে এই বেদানাটা খেয়ে নিছে ভাই, ঠিক আছে, ধরেন এই বেদানাটাই খেয়ে নিছে।
হুম হুম
তো পাখি থেকে বাঁচার জন্য এবং আমাদের এই যে নিচে যে কিছু চেহারা দেখা যাচ্ছে, এটা আসলে আসলে এটা আমাদের উপকারী না অপকারী, এটার জন্য আপনাকে ডেকেছি। তো আপনি আমাদেরকে পরামর্শ প্রদান করুন ভাই। তাহলে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আহমদ মামুনুর রশিদ, উপসহকারী কৃষি অফিসার, উপজেলা কৃষি অফিস চারঘাট। আমি শোলা ইউনিয়ন পরিষদে কর্মরত রয়েছি। তো এখন এই মুহূর্তে আমরা হলিদাগাছি মধ্যপাড়া শিবলি সাদিক শুভর বেদা সুপার ভাগুয়া জাতের বেদানা বাগান পরিদর্শন করছি এবং তিনি পরামর্শ গ্রহণ করার জন্য ফোন দিয়েছেন। আসলে দেখেন, এটা হচ্ছে কাঠবিড়ালিতে এই ফলটা নষ্ট করছে। আসলে মেনলি বলতে গেলে আসলে কাঠবিড়ালি হচ্ছে প্রাকৃতিক জীবজন্তু। প্রাকৃতিক জীবজন্তু নিধন করা বা এর জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করা এটা আইনত দণ্ডনীয় অপরাধ। তবে এটা এটা বিকর্ষক হিসেবে আমরা ইমিডাক্লোরাপিড যোগ থিরাম গ্রুপের একটা বালাইনাশক যদি আমরা এখানে স্প্রে করতে পারি, তাহলে হয়তো এটা যদি সে কাঠবিড়ালি বা অন্য কোনো কিছুতে যদি মুখ দিয়ে এটা মানে খাওয়ার চেষ্টা করে, তাহলে সে বমি করবে, মারা যাবে না কিন্তু বমি করবে। এর জন্য সে হয়তো এটা আর খাবে না। আর সবচাইতে ভালো হয় যদি এটা নেট দিয়ে সুন্দরভাবে ঘিরে দেওয়া যায়, তাহলে কাঠবিড়ালিটা আমরা সুন্দরভাবে দমন করতে পারি।
আচ্ছা আচ্ছা, যাক, আমরা একটা বিষয় জানলাম।
আর আরেকটা বিষয় হচ্ছে যে মাটিতে উনি যে বলছে যে লাল কেঁচো, মানে কেঁচো বা কৃমি ওনার মনে হচ্ছে, আসলে কৃমি মূলত গাছের গোড়া যে শিকড়গুলো আছে, শিকড়ের নিচের দিকে যেই মানে মূলরোম আছে, মূলরোমে সে কিছু কিছু জায়গা আছে, সে সেখানে তার মুখটা আসলে চোষক বা যে আংটার মতো আছে, ওইটা দিয়ে সে ওই শিকড়ের যেই মানে পুষ্টি বা রসটা সেটা সে শোষণ করে নেয়। এতে গাছের বৃদ্ধিটা বন্ধ হয়ে যায় এবং শিকড়ে অনেক সময় ছোট ছোট গিট আকারে দেখা যায়। এর জন্য নেমাটোড বা এই কৃমি দমনের জন্য অবশ্যই হচ্ছে ফিপ্রোনিল থ্রি জি। তারপরে আরেকটা সহজ সমাধান বলি, যদি আমি এক কেজি পরিমাণ গাঁদা ফুলের যে শিকড়, এটা পানিতে যদি আমি চব্বিশ ঘন্টা ভিজে মানে থেতলায় ভিজে রাখার পর যদি এটা আমি গাছের গোড়ায় সুন্দরভাবে আমি দিতে পারি, তাহলে কিন্তু প্রাকৃতিকভাবে কৃমি বা এই নেমাটোড দমন করা সম্ভব।
সম্ভব সম্ভব।
হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে, এখানে তিনি দুইটা বিষয় বলছে, কিন্তু আরেকটা বিষয় বলি, এই যে গাছের গোড়ায় যে আগাছা, এই গাছগুলো নিয়ে কিন্তু ফল আছে, গাছের কিন্তু এখন খাদ্যর দরকার।
আচ্ছা, জি জি ভাই, এই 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 এই
এখন গাছের গোড়ায় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে লাল কেঁচো। এটা এটার জন্য যেটা বললাম সেটা করলে হবে। হ্যাঁ, আর আসলে দেখেন যে গাছের গোড়ায় যে আগাছা আছে, এই আগাছা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ফসল উৎপাদনের তিরিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত পুষ্টি বা উপাদান বা শক্তি শোষণ করে নেয়।
জি জি জি।
এর জন্য গাছের এই যে ফল বা গাছের বৃদ্ধি অনেক।